নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন একটি জবা গাছের ভিডিও নিয়ে। এই গরমে আমাদের জবা গাছগুলোকে আমরা কিভাবে সুস্থ স্বাভাবিক রাখব এবং গাছগুলোকে রোগ পোকা থেকে আমরা কিভাবে বাঁচাবো, সব আজকে আমি এই ভিডিওতে আপনাদের জানাবো। আপনাদের সকলকে স্বাগত আমার এই ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, এই গরমে জবা গাছকে আমাদের বিশেষ কিছু পরিচর্যা করতে হবে। প্রথমে গাছগুলোকে আপনারা দুবেলা হালকা স্নান করাবেন এবং টবের যে মাটি, সেই মাটিটা একেবারে শুকনো অবস্থায় কোনো সময় রাখবেন না। দুবেলা জল দিতে হবে জবা গাছে। এই ছোট ছোট বিষয়গুলো আমাদের একটু লক্ষ্য রাখতে হবে। এই গরমে অত্যাধিক পরিমাণে গরম বেড়ে যাচ্ছে, আর ছাদে এই সমস্ত গাছ থাকে আমাদের। গাছগুলো যদি আপনারা দুবেলা জল দেন তাহলে দেখবেন গাছগুলো অনেকটা সবুজ থাকবে, পাতা যে হলুদ হয়ে ঝরে যাচ্ছে সেটা বন্ধ হবে। আর আজকে আমি এমন কিছু খাবার নিয়ে এসেছি, সেই খাবারের গুণে আমাদের গাছ থেকে আমরা ফুল ফোটাবো। বন্ধুরা, আজকে যে খাবারটি নিয়ে এসেছি সেটি হচ্ছে কলার খোসা। তার সাথে আমি আরও 3টি ফ্রি পটাশিয়াম নিয়ে এসেছি, যে পটাশিয়ামের গুণেই কিন্তু গাছ থেকে আমরা এইভাবে ফুল উপহার পাবো। আর গাছগুলো যে আমাদের সবুজ হয়ে থাকবে সেটাও কিন্তু এই পটাশিয়ামের জন্য। এই যে গাছগুলো দেখে বুঝতে পারছেন কুড়ি চলে এসেছে এবং সেখান থেকে দু একটা ফুল ফুটছে, সবই কিন্তু আজকে যে খাবারটি আমি নিয়ে এসেছি সেই খাবারটির গুণেই গাছগুলো এইভাবে সবুজ এবং হেলদি হয়ে আছে। আমি আজকে যে খাবারগুলি নিয়ে এসেছি সেগুলি আমাদের সবই ফেলে দেওয়া জিনিস। আমি এখানে রেখেছি আলুর খোসা, রসুনের খোসা, কলার খোসা আর পেঁয়াজের খোসা। তার সাথে আমি আরেকটি খাবার অবশ্যই দেব রোগ পোকার জন্য গাছের, সেটি হচ্ছে নিমখোল। বন্ধুরা, এই নিমখোল আপনারা অবশ্যই গাছে এই গরমে টবের মাটিতে সপ্তাহে 1 চামচ করে দেবেন। এই নিমখোলটার জন্য কিন্তু যে সমস্ত পিঁপড়ের উপদ্রব হয় টবের মাটিতে এবং যে মিলিবাগ সব কিন্তু চলে যাবে। এই নিমখোলের যে স্মেল আছে একটা ঝাঁঝালো, তার জন্য। এই যে মাটিটা আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, আপনারা সব সময় এরম হালকা স্যাঁতস্যাঁতে ভাবটা রাখবেন, তাহলে আমাদের যে পাতাগুলো হলুদ হয়ে যায় গাছের সেটা বন্ধ হবে। আমি এই খোসাগুলো ভালো করে শুকিয়ে রেখে দিয়েছি, আর যতটা পারবেন আপনারা ছোট করে কেটে শুকিয়ে নেবেন, তাহলে খুব তাড়াতাড়ি এগুলো কিন্তু ডিকম্পোস্ট হয়ে যাবে। আর যত তাড়াতাড়ি ডিকম্পোস্ট হবে গাছের শিকড়ে কিন্তু তত তাড়াতাড়ি পৌঁছে যাবে। এই গরমে আমরা গাছকে কোনো রাসায়নিক খাবার দেব না, কেননা এখন ভীষণই গরম, আমরা খুব হালকা খাবার দেব। আর আমি এখানে 1 চামচ নিমখোল দিয়ে দিচ্ছি।
আমরা গাছকে খাবার তো দিতেই হবে, সে যত গরমই হোক, কিন্তু সেই খাবারটা আমরা যেটা দেব সেটা কিন্তু আমাদের বুঝে দিতে হবে। শীতে যেমন আমরা গাছকে একরকম খাবার দিই, বর্ষায় একরকম, আবার গরমে একরকম খাবার আমাদের দিতে হবে। এই বিষয়গুলো আপনাদের অবশ্যই একটু লক্ষ্য রাখতে হবে, তাহলেই বন্ধুরা দেখবেন আপনাদের গাছগুলো সবুজ তরতাজা তো থাকবেই, তার সাথে গাছে অফুরন্ত ফুল ফুটবে। আমি আর একভাবে দিচ্ছি, এই খাবারগুলোকে আমি জলে ভিজিয়ে রাখছি, দু রাতের জন্য ভিজিয়ে রাখবো। বেশি আমি এগুলোকে ভিজিয়ে রাখবো না বেশি দিন, কেননা এগুলো একটা ভেজালে একটা স্মেল আসে যেটা, সেটা কিন্তু এই গরমে আমরা বেশি গন্ধ জল আমরা গাছে দেব না। আমরা গাছেকে খাবার দেব, কিন্তু সেটা আমাদের বুঝে দিতে হবে। তার সাথে আমি এখানে 2 চামচ নিমখোল দিয়ে একসাথে সব খাবারগুলোকে আমি ভিজিয়ে রেখে দিচ্ছি দু রাতের জন্য। এটা দু রাত থাকলেই এই সমস্ত খোসাগুলোর যে নির্যাস সেটা কিন্তু এই জলে ভালোভাবে চলে আসবে। এই জলটাই আমাদের কিন্তু প্রয়োজন। তার জন্য আমি এখানে দু রাত ভিজিয়ে রাখার পর আপনাদের দেখাচ্ছি। জলটা দেখেই বুঝতে পারছেন সব কিন্তু গুণাগুণগুলো এই জলের মধ্যে চলে এসেছে। আর পটাশিয়ামযুক্ত খাবার আমাদের গাছকে এখন একটু বেশি দিতে হবে, কেননা গাছের যে ফুলের সাইজ সেটা ছোট হয়ে যাচ্ছে এই গরমে। তার জন্য আমি সব ধরনের পটাশিয়ামযুক্ত খাবার আমি গাছে দিচ্ছি। পটাশিয়ামের অভাব হলেই কিন্তু আমাদের ফুল যেমন কুড়ি ঝরে যাবে, তার সাথে ফুলের সাইজ ছোট হবে এবং রোগ পোকার আক্রমণ হবে যখনই আমাদের পটাশের অভাব হবে গাছে। আর পটাশ গাছে দিতেই হবে, তার সবুজ এবং মজবুত বৃদ্ধির জন্য পটাশিয়াম আমাদের একান্তভাবে প্রয়োজন গাছে। এই জলটা আমি 5 লিটার জলে 500 ml যে মিশ্রণটা মিশিয়ে গাছে, প্রতিটা গাছে আপনারা 10 থেকে 20 ml করে দিয়ে দেবেন। এই খাবারের গুণেই আপনাদের গাছগুলো দেখবেন সবুজ হয়ে থাকবে। আর দুবেলা অবশ্যই গাছে স্নান করাবেন, তাহলেই গাছগুলো আমাদের সবুজ তরতাজা হয়ে থাকবে। আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করবেন। আজকের মতো নমস্কার।